এক পাশ থেকে যে অলরেডি পানি দেওয়ার কাজ চলতেছে। আর চারাগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, নতুন চারা রোপণের কাজ চলতেছে অলরেডি। যেটা ধরবেন একেবারে ছোট্ট ছোট্ট চারা হইলে সেটারও গোড়া থেকে যে লতির দেখা পাওয়া যায়। যদি একজন নতুন চাষি হয়ে থাকেন বা চাষের জন্য পরিকল্পনা করে থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একেবারেই তরুণ উদ্যোক্তা নতুনভাবে লতিকচুর চাষ করতেছে। এই যে আজকে বেশ কিছু নতুন চারা রোপণের কাজ চলতেছে অলরেডি। এগুলো যশোরের লতিরাজ কচুর চারা। এই যে এখানে একটা বস্তা আছে, ওই পাশে আরো দুইটা বস্তা আছে। মূলত এই কচুগুলা আজকে তারা রোপণ করতেছে। যেহেতু প্রথমেই একটা ভুল হয়েছে, সেটা হলো জমিটা পারফেক্টভাবে তৈরি না করে নেওয়া। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে এখনো বেশ কিছু আগাছা দেখা যাচ্ছে। তো তারা প্রথম থেকেই এটা যদিও একটা ভুল, তারপরেও সমস্যা না, কারণ এটা চারাগুলা রোপণের পরে পরবর্তীতে এই জিনিসগুলা কিন্তু পরিষ্কার করা যাচ্ছে। আর যেহেতু চারাগুলা তারা হাতে পেয়েছে, খুবই আনন্দ সহকারেই মূলত চাষটা শুরু করে দিছে। প্রথমে আগে চারাগুলা রোপণ করে নিচ্ছে, আর এক পাশ থেকে যে অলরেডি পানি দেওয়ার কাজ চলতেছে, জমিটাতে পানি দেওয়া হচ্ছে আর অন্য পাশে চারা রোপণ করতেছে। আর চারাগুলা রোপণ হওয়ার পরপরই তারপরে পুরো জমিটাতে পানি বাঁধায় রাখা হবে। আর চারাগুলা যদি আপনাদেরকে একটু দেখাই, আসলে অনেকে আছে যারা 1 টাকা করে যে চারাগুলা সংগ্রহ করে, বিশেষ করে রানিং জমির চারা, আর সেইগুলা আর এরকম পুরাতন জমির চারার ভিতরে পার্থক্যটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, পুরাতন জমির চারা হলে আপনি যেইটাই ভাঙবেন না কেন, এই অবশিষ্ট অংশটা যেটাই ভাঙবেন সেটার গোড়া থেকেই কিন্তু লতি দেখা পাওয়া যায়। এই যে দেখেন, গাছের গোড়াটা দেখলেই বোঝা যায়। এই যে দেখেন, যেটা ধরবেন একেবারে ছোট্ট ছোট্ট চারা হইলে সেটারও গোড়া থেকে এই যে লতির দেখা পাওয়া যায়। এটা হলো পুরাতন জমির চারার একটা মূল বৈশিষ্ট্য। আর অবশ্যই এই কারণেই অনেকে বলে যে ভাই আসলে 2 টাকা বা 1 টাকা চারা পার্থক্য কি? তা চারার পার্থক্যটা কিন্তু এই যে চারার কোয়ালিটিতেই। পুরাতন জমির চারার একেবারে প্রত্যেকটা চারার গোড়াতে আপনি এরকম লতির দেখাটা পাবেন, যেটা রানিং জমির চারাতে কিন্তু আসলে হয় না। এই যে দেখতে পাচ্ছেন, একটা দেখেন অলরেডি যে লতি বের হয়ে আছে, এত ছোট সাইজের চারা তারপরেও কিন্তু লতি বের হয়ে আছে। আর এই চারা দেখেই কিন্তু তারা মূলত জমিটা প্রস্তুত করার আগেই আর রোপণের কাজ শুরু করে দিছে। আপনারা যারা আছেন এই ধরনের চাষটা নতুনভাবে করতে যাচ্ছেন বা বর্তমান সময়ে রোপণ করা যাবে কিনা, চাষটা করা যাবে কিনা, এই ধরনের প্রশ্নের ভিতরে আছেন, আর নিঃসন্দেহে বর্তমান সময়ে লতি কচু আপনি চাষ করতে পারেন। এটা দেখতে পাচ্ছেন চারা রোপণের কাজ চলতেছে অলরেডি।
আর যেহেতু সামনে বর্ষার মৌসুম, একটু অনেকেই ম্যাক্সিমাম জুন জুলাইতে চারাগুলা রোপণ করে, আর যেহেতু এখনই টুকটাক আল্লাহর অশেষ রহমতে বৃষ্টি শুরু হয়েছে, আর সেই হিসেবে কিন্তু এখন একটু আগে থেকেই এদের প্রস্তুতি, এই যে দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আপনিও যদি একজন নতুন চাষি হয়ে থাকেন বা চাষের জন্য পরিকল্পনা করে থাকেন, তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরে আমরা এই সকল চারাগুলা ডেলিভারি করতেছি, যেটা 100% পুরাতন জমির চারাটাও পাবেন। আর কেউ যদি কম মূল্যের চারা চান তাহলে একেবারে ফ্রিতেও আমাদের কাছ থেকে চারাগুলো নিতে পারেন, যেগুলো রানিং জমির চারা, চাইলেই কিন্তু সেগুলো একেবারে ফাউফু আপনি নিয়ে যেতে পারেন, কারণ ওগুলো আমরা সাধারণত ডেলিভারি করি না, কেটে ফেলে দেওয়া হয়। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।